ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রাহমাতাল লিল আলামিন আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাতাল লিল মুসলিমিন নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে নবী আপনি শুধু মুত্তাকিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাতাল লিল মুসল্লিন যারা মসজিদে যায় মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে রাহমাতাল লিল দিলদরিয়া এজন্য তিনি ছিলেন ব্রড মাইন্ডেড কখনো মানুষের ক্ষতি করতে চাইতেন না এমনকি যুদ্ধের ময়দানে যেখানে আপনি প্রতিপক্ষকে আঘাত করবেন সেখানেও বিশ্বনবী ক্ষয়ক্ষতিকে মিনিমাইজ করা ট্রাই করতেন তিনি যখন খায়বার দুর্গে আক্রমণ করবেন তার মিলিটারিকে বিষ্ণু ইসলাম মিলিটারিকে পাঁচ ভাগে ভাগ করতেন পাঁচ ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন তিনি এক ভাগের নাম মোকদ্দামাতুল জাইশ ফ্রন্ট উইং ডান দিকে একটা থাকতো মাইমানা বায়ে একটা থাকতো মাইসারা মাঝখানে যে ব্যাটালিয়ন থাকতো এটার নাম কাল পেছনেরটার নাম খালফ সুবান পড়ে এই জন্য বিষ্ণুবী যখন অ্যাটাক করতেন তখন সবাই বলতো যা আল মোহাম্মদ আল খামিস মোহাম্মদ তার ফাইভ উইং এর ব্যাটালিয়ন নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা দিতেন খবরদার এই যে ইহুদিদের উপর আক্রমণ করবা যুদ্ধ করবা কোন নারীদের গায়ে হাত তুল না শিশুর গায়ে হাত তুল না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তুল না খ্রিস্টান পাদ্রী বাবা যারা আছে ফাদার অফ খ্রিস্টিয়ান পাদ্রীদের গায়ে হাত তুল না যুদ্ধ করতে যে গবাদি পশু মেরোনা গাছপালা গুলো ভেঙো না যুদ্ধ করতে কি কিন্তু ক্ষয়ক্ষতি মিনিমাইজ গেছে করার জন্য কি চেষ্টা করতেন কি রহমতের নবী সবাইকে সম্মান করতেন সবাইকে মানুষ হিসেবে দেখতেন আমরা ভাগ করে ফেলি আমরা দেখা মাত্রই যদি দেখি মাথায় টুপি আর দাড়ি তখনই ভাবা শুরু করি এটা কার মুরিদি সরষিরার মরিদ না চর্ম মরিদ না আট্রুসির মরিদ না অমুক জাগার মরিদ অথবা আমরা বলতে শুরু করি কি জামাত করে না খেলাফত মজলিস করে না ইসলামী আন্দোলন করে না তাবলিগ করে ভাগাভাগি আসরা নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বামী মানুষ হিসেবে সবাইকে ট্রিট করতেন সাহাবাদের নিয়ে বিষ্ণু님이 বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ দেখে বিষ্ণুবি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন যে ইন্নাহু হুদি এটা ইহুদিল লাশ ইন্নাহু হুদি এটা তো ইহুদিল লাশ বসেন দাঁড়ালেন যে বিষ্ণু님이 বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না না আওয়ালাইসাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক এটা কি মানুষ নয় সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মখলুকাতের মধ্যে সব চাইতে বেশি শ্রেষ্ঠতম হচ্ছে মানুষ বিষ্ণনবী সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতেন এজন্য জন্য হচ্ছেন হচ্ছেন সবচেয়ে বেশি ব্রড মাইন্ডেড মানে খোলা মনের বড় মনের দিল দরিয়া ন্যারো মাইন্ডেড ছিলেন না আমরা ন্যারো মাইন্ডেড আমরা অল্পতে ঝগড়া বাঁধিয়ে দিই আমরা অল্পতে অন্যকে গালমন্দ করি আমরা অল্পতে ভাগাভাগি করি ভাগাভাগি করবেন না সহজ করে ইসলামকে উপস্থাপন করুন আর দিন ও ইউসরুন আমার প্রিয় ফরিদপুরের ভাইরা দিন সহজ এটার মধ্যে কাঠিন্যতা নাই আমরা এটার কঠিন বানাইছি আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসানা না নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মৌলবি সার দেয় না বিষ্ণুবী সাওদেরকে নিয়ে বসা এক বেদুইন এসে মসজিদের ভিতরে উঠ ঢুকাই দিছে মসজিদে নবীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করে দিস আপনাদের এখানে ফরিদপুরের সবচেয়ে বড় মসজিদ কোনটা কিনা এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ঢেকে পেশাব শুরু করে কি করবেন হ্যাঁ ওই কয় কোবায়াল তো আবেগে ওরে পিটানো শুরু করবে সবাই সাহাবারও তাই শুরু করলেন মারতে উদ্ধত হলেন বিশ্বনি বললেন এই রাখো রাখো ওর পেশাব করতে দাও পেশাব করতে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস করে স্টুল পাস করে তখন এটা তাকে ধীরে সুস্থ করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না তাহলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ এরকম কাশি দেবেন অথবা পাইচারি করবেন যদি পাইচারি করেন তাহলে কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশা আটকায় গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ফিলোসফার ছিলেন কি বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী নবী বিশ্ব বলেন বললেন ওরে ডেকোনা কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্বনমি গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনই বললেন এটা আমাদের এবাদত গাহ এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গা

আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বললেন আমাকেও আপনার বিপ্লবে শরীক করে নেন ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিটিউড দেখে হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে

আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি। এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেয়ামত। দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া ওয়া দা আঙ্কা বিজারকা হে আমি আপনার পীর থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। কি নামিয়ে দিয়েছি? বোঝা। উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কি না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে বিজরুন মানি বোঝা ভিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে বিজরুল গাম চিন্তার বোঝা বিষ্ণবীর কোনো পাপ নাই সব কিছুকে মাফ করে দিয়েছে কে লিয়াম ফিরলা আকাল্লাহুমা তখদ্দামিন জাম্বিক আখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই

আপনার আগের গুনা পরের গুনা গুনা বলতে কিছুই নাই সবই মাফ সব মাফ তারপরেও আমার নবী বলতেন আল্লা হে লাস্তা ফেরুল্লাহ চুবুফিলিয়াওম আক্তার মিসাবে আইনাম আররা আমি এমন নবী যার কোন গুনাই নাই আগের গুনাহ নাই পরের গুনাহ নাই তারপরেও আমি নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা আর এস্তেকে পার করি আমাদের জন্য শিক্ষা

হ্যাঁ উম্মতের চিন্তা মার্শাল্লাহ এই ভাই উম্মত কে নিয়ে পাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্ব চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁদে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার

সূর্যের তপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণুনি বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে এজন্য বিষ্ণুবীর চিন্তা আর আমাদের চিন্তা এক চিন্তা না বিষ্ণুবীর পুরো উম্মতের চিন্তা কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিষ্ণুবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোন টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিলাম এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrakaw wada'na anka wizrak alladhi anqada zahrak যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনারে परेशान করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে মূর্তির বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় ওয়া ইযা আল মাউউদাতু সু'ইলত ওয়া আদুল বানাত বিষ্ণুবি এগুলা দেখতেন চারপাশে দেখে এই পথারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণুবির পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিষ্ণুবি সব সময় परेशान থাকতেন আল্লাহ বললেন নবী টেনশনের দরকার নাই হেরা গোহা এমন একটা নূরের আলো দিয়ে আমি আপনারে আলোকিত করব যার মাধ্যমে সব পেরেশানি দূর হয়ে যাবে আলম ন আল্লাহ কা জরা কা না আং কবি জ আপনাকে পেরেশান বানিয়ে দেয় এরকম সব চিন্তার বোঝা আমি আল্লাহ সরিয়ে নিলাম শুভা আল্লাহ দুইটা নেয়ামত শুনলাম এবার তিন নম্বরের নেয়ামত আল্লাহ বললেন ওয়ারফা আনা আলাকা জিকরাগ এ একটা মুখস্থ করতে হবে আজকে আমার সাথে সাথে পরেন ওয়ারফা আনা আলাকা জিকরাগ

আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো কুলের উপরে বিশ্ব নবীর মর্যাদা আছে না আপনার সম্মান আমি করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব। আজ যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাঁচবে কিনা ওইটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাসবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেব তোরা করবি অপপ্রচার আল্লাহ